আসসালামু আলাইকুম, Thai Glass Expert থেকে আমি আছি আদনান। আজকে আমি আপনাদের সাথে কথা বলবো আমাদের যে প্রোফাইল পাল্লাগুলো দেখতে পারতেছেন, 100% কোয়ালিটি সম্পূর্ণ যে প্রোডাক্টগুলো আছে দেখতে পারতেছেন। এটা কিন্তু কার্ভ শেপের একটা হ্যান্ডেল ছিল, অ্যালুমিনিয়ামের কালারটা ছিল কিন্তু শ্যাম্পিয়ন কালার ছিল অ্যালুমিনিয়ামটা। আমরা এখানে কফি কালার যে গ্লাসটা আছে সেই গ্লাসটা প্রোভাইড করতেছি। এবং কি আমাদের যে প্রতিটা প্রোডাক্টগুলো আছে প্রতিটা প্রোডাক্টে কিন্তু আপনারা দেখতে পারতেছেন যে 100% কোয়ালিটি সম্পূর্ণ যে প্রোডাক্টগুলো আছে এই প্রোডাক্টগুলাই কিন্তু আমরা ইতিমধ্যেই ব্যবহার করতেছি। এটার কালারটা ছিল শ্যাম্পিয়ন। এখন আমি আপনাদেরকে একটা প্রোডাক্ট দেখাই। এটা হলো দেখতে পারতেছেন গ্রে কালার যেই প্রোফাইলে হ্যান্ডেলটা দেওয়া আছে, দেখতে পারতেছেন যে কত সুন্দর গর্জিয়াস লাগতেছে। আর আমাদের প্রতিটা প্রোডাক্টেই কিন্তু দেখতে পারতেছেন এটা কিন্তু হেয়ার লাইনে আছে একটা, যে গর্জিয়াস যে প্রোডাক্টগুলো আছে এই প্রোডাক্টগুলো নিয়েই কিন্তু আমরা কন্টিনিউ কাজ করতেছি। ইতিমধ্যে আমি আরো কিছু প্রোডাক্ট দেখাই আমি আপনাদেরকে। এই দেখতে পারতেছেন যে আমাদের যে গ্লাসগুলো আসছে টেম্পারের থেকে, দেখতেছেন টেম্পারের যে সিলটা আছে থাই গ্লাস এক্সপার্ট দেখা যাচ্ছে। এটাতে 100% কোয়ালিটি সম্পূর্ণ যে প্রোডাক্টগুলো আছে এই প্রোডাক্টগুলো নিয়েই কিন্তু আমরা কাজ করতেছি। ইতিমধ্যে আমাদের শপে কিন্তু সব ধরনের কাজই কিন্তু চলতেছে। এই ধরনের কাজ যদি আপনি করাতে চান থাই গ্লাস এক্সপার্টের পেজটাকে ফলো করে রাখবেন এবং কি আমাদের শপটা ভিজিট করে দেখতে পারেন। আমাদের শপের লোকেশনটা ঢাকা মিরপুর কাজীপাড়া, মেট্রো প্লার 292, সেলিনা মার্কেট 10 নম্বর দোকান। ইনশাল্লাহ আমাদের শপটা ভিজিট করে দেখবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।